কি নেওয়া হয়েছে বলো? এটা কি কিসের রড?
রড, লোহার,
আর এটা পেন্সিল। দুটোর মাথাতে কি লাগানো হয়েছে?
কাগজ,
কাগজের টুকরো হয়েছে। এবার দুটোকেই আমি আগুনের উপরে একসাথে বসিয়ে দিলাম। কোনটাকে ধরলো বলো? লোহার টুকরোটা, তাই তো? না কাগজ কাঠের টুকরোটা আগে ধরেছে? কোনটা ভালো করে ভেবে বলো, কোনটা আগে ধরেছে? ভালো করে দেখো, ভালো করে ভেবে বলো। কাঠেরটা আগে ধরেছে, তাই না?
হ্যাঁ।
কাঠেরটা আগে ধরেছে না? এবার কাঠেরটা আগে ধরলো কেন?
তারপর কুপরিবাহী।
তারপরে হচ্ছে কাঠ আগে ধরলো, লোহাটা কি হলো অনেক পরে ধরলো। কারণ কি? লোহা হচ্ছে তাপের সুপরিবাহী আর কাঠ হলো তাপের কি পরিবাহী?
কুপরিবাহী।
কুপরিবাহী। তার ফলে কি হবে? তারপরে কি হবে বলো? তার ফলে তাপটা এখান থেকে কাগজের মধ্যে দিয়ে কুপরিবাহী হওয়ার জন্য তাপটা ট্রান্সফার হচ্ছে, হতে পারছে কি? হতে পারছে না। পুরো তাপটা কে নিয়ে নিচ্ছে?
কাগজ,
কাগজ নিয়ে নিচ্ছে। আর এই লোহাটা তাপের সুপরিবাহী। সুপরিবাহী হওয়ার জন্য কি হচ্ছে? তাপটা লোহা নিয়ে নিচ্ছে। ফলে কাগজটাকে জ্বালানোর জন্য বা জ্বলতে সাহায্য করার জন্য যে তাপের দরকার হয় সে তাপটা কাগজটা পেলো কি?
না।
পুরোটা পেলো না, কিন্তু এটা পেয়েছে। এটা পেয়েছে কারণ কি?
তাপের কুপরিবাহী,
এটা তাপের কুপরিবাহী ছিল। কুপরিবাহী হওয়ার জন্য ট্রান্সফার হতে, তাপটা ট্রান্সফার হতে পেরেছিল কি?
না।
এটার মধ্যে হতে পারেনি। কিন্তু এটা ক্ষেত্রে কি হয়ে গেল? ট্রান্সফার হয়ে গেল। তার জন্য আমি এতে কি বলতে পারি? লোহা তাপের সুপরিবাহী, কাঠ তাপের কুপরিবাহী।
কুপরিবাহী।
এই জন্যে লোহার জিনিসে কাগজটা পরে জ্বললো আর কাঠের জিনিস কাগজটা কি হয়ে গেল?
আগে জ্বলছে।
আগে জ্বললো। কারণ হচ্ছে এই যে তাপটা পেলো, তাপটা নেওয়ার সঙ্গে সঙ্গে লোহাতে কি করেছিল?
ট্রান্সফার করে দিয়েছিল।
ট্রান্সফার করে দিয়েছে। ক্লিয়ার?
হ্যাঁ।
এই পরীক্ষা থেকে বোঝা যায় লোহা হচ্ছে তাপের সুপরিবাহী আর কাঠ হচ্ছে তাপের ক্লিয়ার হয়ে গেছে?
কুপরিবাহী।